আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা LMRA ভিসায় ছিলেন, আপনাদের মাসিক কিস্তি এবং আপনাদের ভিসা রেনুয়ালের টাকা সময় মতো প্রদান না করার জন্য আপনাদের ভিসাটি সম্প্রতি এবং পূর্বে ক্যান্সেল হয়ে গিয়েছে এবং এই পর্যন্ত আপনারা সিআর অথবা অন্য কোথাও আপনাদের ভিসা ট্রান্সফার করতে পারেননি অথবা ট্রান্সফার করতে সক্ষম হননি, তাদের জন্য আমার একটি পরামর্শ থাকবে, আপনারা একবার বিএফসি মানামা ব্রাঞ্চে এসে আপনারা চেক করে নেবেন পুনরায় আপনার LMRA ভিসা লাগানোর সক্ষমতা আছে কি না। স্পেশালি যাদের এই বছর মে মাসে মাসিক কিস্তি এবং ভিসা সময় মতো রেনুয়াল না করার জন্য ভিসাটি ক্যান্সেল হয়ে গিয়েছে এলএমআরের, তারা অবশ্যই অবশ্যই একবার মানামা ব্রাঞ্চে এসে চেক করে নেবেন পুনরায় আপনাদের ভিসাটি এলএমআরে লাগানোর সক্ষমতা রয়েছে কিনা। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সবার মনে রাখা উচিত, আপনারা সবাই বৈধ থাকবেন। যারা এখনও LMRA ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার পর সিআরএ ভিসা হস্তান্তর করতে পারেননি, মানে সিআরএ ভিসা লাগাতে পারেননি, তারা অতি দ্রুত সিআরএ ভিসা লাগিয়ে আপনারা বৈধ হয়ে যাবেন। আর বর্তমানে যারা LMRA ভিসায় আছেন, আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন থাকবে, আপনারা সময় মতো প্রতি মান্থ মান্থ আপনাদের মাসিক কিস্তি এবং আপনাদের ভিসা যখন রেনুয়ালের সময় হবে, আপনার সময় মতো আপনাদের এগুলি প্রদান করে নেবেন। বৈধ থাকবেন, বৈধ থেকে নিজের জীবনকে আরও অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা আপনাদের প্রতি সবসময় থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বৈধ থাকবেন। আল্লাহ হাফেজ।